অনিয়ম, দুর্নীতি, দলীয়করণ
আমাকে জেল বা সাজার ভয় দেখিয়ে কোনো লাভ নেই, আমি মাথা নত করব না, জনগণের অধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠার দাবি থেকে পিছু হটব না, বলেছিলেন বাংলাদেশের ইতিহাসের প্রথম নারী প্রধানমন্ত্রী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দুই হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি ঢাকার বকশীবাজারস্থ আলিয়া মাদ্রাসায় স্থাপিত বিশেষ আদালতে বেগম খালেদা জিয়াকে পাঁচ বছর সশ্রম কারাদণ্ড দেয়। এরপর গণমাধ্যমের সামনে এসে তিনি বলেন, আপনাদের খালেদা জিয়া কোনো অন্যায় করেনি, ন্যায় বিচার হলে আমার কিছুই হবে না। আর যদি ক্ষমতাসীন মহলকে তুষ্ট করার জন্য রায় হয় তা কলঙ্কের ইতিহাস হয়ে থাকবে। দেশবাসীকে ছেড়ে কোথাও যাব না আমি, আমি আপনাদের সাথেই আছি, আপনাদের সাথেই থাকব। আটই ফেব্রুয়ারির রায়ের পর ওই দিন থেকেই বেগম জিয়া নাজিমুদ্দিন রোড পুরাতন কারাগারে নির্জন কারাবরণ করেন। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলাটির ইতিহাস যারা জানেন তারা স্বীকার করবেন যে রাজনৈতিক উদ্দেশ্যেই দুই হাজার আট সালের তিনে জুন তৎকালীন ক্ষমতাসীন তথাকথিত তত্ত্বাবধায়ক সরকার এই মামলাটি দায়ের করে। বিগত চার দশকের রাজনৈতিক জীবনে বেগম খালেদা জিয়া অনেকবার নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছেন। দুই হাজার সাত সালের তিনে সেপ্টেম্বর তত্ত্বাবধায়ক সরকার তাকে গ্রেপ্তার করে। দুই হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর হাইকোর্টের আদেশে মুক্ত হন খালেদা জিয়া। অনুরূপভাবে তারেক রহমানও কারা নির্যাতনের পর হাইকোর্টের আদেশে চিকিৎসার জন্য ব্রিটেনে যান। এর আগে উনিশশো তিরাশি সালের আঠাশে নভেম্বর, উনিশশো চুরাশি সালের তিনে মে এবং উনিশশো সাতাশি সালের এগারোই নভেম্বর আটক হন তিনি। এরশাদ বিরোধী আন্দোলনের কিছু সময় তাকে এরকম গৃহবন্দী করা হয়। বেগম খালেদা জিয়ার বিগত প্রায় চার দশকের রাজনীতিতে প্রতিবেশী বা কোনো পরাশক্তির সাথে আপোষ করেননি। তাই বাংলাদেশের আপামর জনগণ তাকে স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক বলেই বিশ্বাস করে। আর এই দুটো কারণেই বেগম খালেদা জিয়াকে শাসক গোষ্ঠীর সবচেয়ে বেশি ভয়। দল হিসেবে বিএনপিকে নিশ্চিহ্ন করার জন্য স্বৈরাচার এরশাদ নিপীড়ন ও বিভাজনের নীতি অনুসরণ করেছিল। এ সময় তিনি যে দৃঢ়তার পরিচয় দিয়েছিলেন সেজন্যই তিনি আপোষহীন। ফ্যাসিস্ট আওয়ামী শাসনামলের সতেরো বছরে তিনি সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছেন। তাকে সেনানিবাসের বাসা থেকে অপমানজনকভাবে বের করে দেওয়া হয়। দুই হাজার তেরো সালের উনত্রিশে ডিসেম্বর গুলশানের বাসায় তাকে অবরুদ্ধ করা হয়। দুই হাজার পনেরো সালের পাঁচই জানুয়ারি তার গুলশানের কার্যালয়ের দুই পাশে বালু বোঝাই ট্রাক রেখে তাকে বন্দী করা হয়। সরকারি বিরোধী গণতান্ত্রিক আন্দোলন ব্যর্থ করে দেওয়ার জন্যই এই ব্যবস্থা নেয় ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার।
খালেদা জিয়া এবং তার দল বিএনপির জনপ্রিয়তায় বেগম জিয়াকে এনে দিয়েছে নির্যাতনের দীর্ঘ ও দুর্গম পথ। দীর্ঘ চল্লিশ বছরের রাজনৈতিক ক্যারিয়ারে তাকে কখনো বেফাঁস কথা বলতে দেখা যায়নি। দুই হাজার আঠারো সালের নির্বাচনে আনার জন্য বিএনপি নেতাকর্মীদের গণগ্রেপ্তার করা হয়, শত হামলা মামলা দেওয়া হয়, এরপরেও বিএনপি নির্বাচনে আসেনি। এত নিপীড়নের পরও বেগম খালেদা জিয়া এই বয়সে এখনো অনড়, সুদৃঢ় এবং অটল রয়েছেন। যদি তিনি আপোষ করতেন তাহলে কি হতো? তিনি এ পর্যন্ত যা যা হারিয়েছেন তার কিছুই হয়তো হারাতে হতো না। তবু তিনি আপোষহীন, বাংলার প্রাণ। আপোষহীন হিসেবে তিনি গণমানুষের হৃদয়ে চির অম্লান। তিনি যদি আপোষ করতেন তাহলে হয়তো দুইশো সিট কিংবা কোনো মন্ত্রিত্ব তিনি পেতেন, তার দল হয়তো কয়েকটা মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব পেতে পারতেন এবং তার জীবন অনেক আরাম আয়েশেই কেটে যেত ফুলের বাগানের মতো। কিন্তু সেটি বেছে নেননি তিনি। তিনি জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য আপোষ করতে নারাজ। সেজন্যই মূলত তাকে আপোষহীন নেত্রী বলা হয়। আর বাংলাদেশের মানুষ একজন এত দারুণ একজন নারী নেতৃত্ব পেয়ে সত্যি ভালোবাসা অম্লান করে দিয়েছে।